তো আজকে আমরা উপস্থিত হয়েছি বহরমপুর বিডিও অফিসে, যেটা আপনার সদর দপ্তর মুর্শিদাবাদের। তো এখানে এই বিডিও অফিসে এসে মিস্ত্রিদের ট্রেনিং চলছে। তো আজকে প্র্যাকটিক্যাল আছে। তো সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের মেটেরিয়ালস। তো মেটেরিয়াল মধ্যে রড হচ্ছে একটা, রড একটা আমাদের মেটেরিয়ালসের মধ্যে পড়ে। এই রডটা আমাকে জানতে হবে কিভাবে ভালো না খারাপ। সর্বপ্রথম রডটা আপনি কিভাবে চেক করবেন? এই যে রড আছে, রডটাকে আমাকে সব চেক যদি না করা হয়, পরবর্তী বিল্ডিং ধসে পড়তে পারে, বিল্ডিং ভেঙে পড়তে পারে। ওই জন্য আমাদেরকে প্রত্যেক মিস্ত্রিদেরকে আপনাদেরকে কি রড আপনাদেরকে টেস্ট করতে জানতে হবে। কিভাবে রড টেস্ট করা হয়? সর্বপ্রথম এই রডের মধ্যে দেখবেন কি আইএসআই মার্ক। আইএসআই মার্ক যদি না থাকে তাহলে আপনি সেই রড আপনার ব্যবহার করা যাবেই না, ঠিক আছে? সর্বপ্রথম কি দেখবেন? ISI mark. তাহলে প্রত্যেকটা রডের মধ্যে আইএসআই মার্ক থাকবে, তবে সেই রডটা ব্যবহার করা যাবে, ঠিক আছে? তারপরে কি দেখবেন, এই যে রডের মধ্যে রিব আছে, এই রিবগুলো যেন পারপেন্ডিকুলার ভাবে থাকে। দেখা গেলো কিছুটা জায়গায় আছে, কিছু জায়গায় নাই, এখানে আছে, এখানে নাই। তাহলে এই যে রিবগুলো আছে, দাগ কাটা দাগ কাটা, এগুলো অবশ্যই যেন পারপেন্ডিকুলার সমান্তরাল ভাবে রিবগুলো থাকে, ঠিক আছে?
কিছু রডের বেশি থাকে, কিছু রডের কম থাকে।
না, এবার দেখেন বিভিন্ন জিনিস থাকে, বিভিন্ন রডের কোম্পানি বিভিন্ন, কিন্তু রিব থাকতে হবে। রিব না থাকলে হবে না। যদি খেপচা খেপচা থাকে তো সেই রিবটা, সেই রড ব্যবহার করা যাবে। তারপরে কি দেখবেন যে আপনাদের এর মধ্যে কি দেখবেন যে রডের যে কাটা অংশ, এই যে রডের কাটা অংশ, এটা হচ্ছে নীল ভাব দেখা যাবে। রডের অংশটাকে কি দেখা যাবে? নীল ভাবটা আকারে দেখা যাবে। এই যে কাটবো অংশ, যখন রেডের কাটার অংশটাকে আপনার চকচক চকচক করবে, তাই তো? তবে জানবে সেই রডটা আপনার ভালো রড, বোঝা গেছে? তারপর আপনি কি করবেন, যে কোন তো এই রডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রডের আমরা এবার কি করব, এই রড আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট। তো রডটাকে যখন আপনি এই রডটা কি করবেন, এই ভাঁজ করবেন। আপনার কি রিং তৈরি করেন তো, রডের রিং তৈরি করেন, ভাঁজ করতে হয়, ব্যান্ড হয়। তো যখনই আপনি রডটাকে ভাঁজ করবেন, এই যে ভাঁজ করা হয়েছে এই রড, এই রডটা কি হবে, রডটা আপনার ব্যান্ড হবে। কি হবে? রডটা যখন ব্যান্ড করবেন তখন এর মধ্যে এই সাইডটা হবে, এই জায়গায় কোনো রকম চিরফাট আসবে না। যদি এইগুলোতে আপনার চিরফাট চিরফাট আসে তাহলে জানতে হবে সেই রডটা খারাপ রড, ঠিক আছে? আর যদি এখানে ভালো আপনার হয়, মানে কোনো রকম চিরফাট যদি না আসে, তাহলে সেই রডটা ভালো, ঠিক আছে? বোঝা গেছে? তাহলে এইভাবে আপনারা প্রত্যেকেই রডটাকে টেস্ট করতে পারবেন, ঠিক আছে? যখন রড যখন আপনি ভাঁজটা করবেন, রড কিন্তু বাড়বে। রড কি করবে? রডটা বাড়বে। আর যদি না বাড়ে তাহলে জানতে হবে রডটা ফেটে যাবে, আর ফেটে গেলে মানে সেটা খারাপ রড, বোঝা গেছে? তো এই হচ্ছে আপনাদের, এইভাবে আপনারা রড টেস্ট করে, প্রত্যেকে আপনাকে রড টেস্ট করাটা অবশ্যই জানতে হবে। রড টেস্ট করা যদি আপনি জানতে না পারেন তাহলে আপনাকে কোনো বেরপিচারে বলে রড কিভাবে ভালো না খারাপ আপনি বলতে পারলেন না, তখন সেখানে অসম্মান হবে। তো এইভাবে আপনারা প্রত্যেকে রডটাকে টেস্ট করবেন, ঠিক আছে?